আমরা আমাদের যেই হৃদয় আছে, আমাদের যেই অন্তর, এইখানে মূলত তাকওয়াটা সঞ্চিত হয়। যতক্ষণ আমাদের এই হৃদয়ে তাকওয়া বা আল্লাহ ভীতি এগুলি থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদের ইবাদত তত বেশি সুন্দর হবে। দেখবেন, যখন আপনি সলাতে দাঁড়াবেন, সলাৎ পড়া অবস্থায় যদি আপনি মনে করেন যে আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, আমাকে আল্লাহ তাআলা দেখছেন, তাহলে আপনার সলাৎ বেশি সুন্দর হবে। পক্ষান্তরে যদি আপনি উদাসীন অবস্থায়, সবাই পড়ে তাই আপনিও পড়ছেন, প্রত্যেক দিন পড়েন তাই আজকেও পড়ছেন, যদি এই রকমভাবে সলাৎ পড়েন, তাহলে সলাতের খুশু খুজু কিন্তু ওই তাকওয়া সহ যেরকমটা হয় সেইখান থেকে একটু হলেও কম হবে। মোট কথায় আমাদের অন্তরে যত বেশি আল্লাহ ভীতি থাকবে, যত বেশি ঈমান থাকবে, আমাদের বাহ্যিক আমল তত বেশি সুন্দর হবে। এজন্য এই বাহ্যিক আমল যত সুন্দর যত সুন্দর করা যায়, সেই জন্য আমাদের অন্তরকে বেশি ঈমান দ্বারা পরিপূর্ণ করতে হয়। আর বেশি ঈমান অর্জন করা, অন্তরকে ঈমান দ্বারা পরিপূর্ণ করা, আল্লাহ তাআলার ভয় দ্বারা, ভীতি দ্বারা অন্তরকে পরিপূর্ণ করতে হলে এই গোপন আমলের বিকল্প খুব কমই জিনিস আছে।